আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। সরাসরি রান্নাঘর থেকে আমার ব্লগটি শুরু করছি, শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে আমার রান্নাটা শুরু করলাম। এখন সকালবেলা সকালের নাস্তার জন্য এখানে যা যা দেওয়া দরকার মশলাপাতি, জিরা, ধনিয়া, আর দিয়েছি একটু হলুদ মরিচ, লবণ আর কাঁচামরিচ, পেঁয়াজ ভেজে নিয়েছি। একটু ডাল রান্না করব, ডাল ভাজবো আর কি। এই ডালটা আমাদের বাড়ির ক্ষেতের আর কি, তো
যেটা দিয়ে আমরা চটপটি খাই, তো ওইটাকে আমি একটু ভেজে নিচ্ছি। আমি আজকে সকালের নাস্তায় পরোটা বা রুটি কোনোটাই তৈরি করতে ইচ্ছে করছে না, আবার খেতেও ইচ্ছে করছে না, এর জন্যই পাউরুটি আছে, পাউরুটি দিয়ে একটা স্যান্ডউইচ তৈরি করব। তো এই জন্যই এই ডালটা সেদ্ধ করা ছিল ফ্রিজে। আমি এটাকে এভাবে আসলে আলু সিদ্ধ করেও করা যায়, তো ডাল দিয়ে আমার কাছে মনে হয় আর একটু মজা হয়, এই জন্য এটাকে আমি একটু পানি দিয়ে দিয়ে ভালো করে জোশ করে ভাজিটা করে নিচ্ছি আর কি। তো একটু যতক্ষণ একটু ভালো করে শুকিয়ে আসবে ততক্ষণ আমি এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। তো লবণটা একটু চেক করে নিয়েছি, পারফেক্ট ছিল। তো এই তো এরকম হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিচ্ছি অনেকক্ষণ ভেজে নেওয়ার পরে। তারপর ডিম পোস্ট করে নিচ্ছি আমাদের তিনজনের জন্য তিনটা। তো এই তো এইভাবে আজকে সকালের নাস্তাটা আমাদের তৈরি হচ্ছে। এরপরে ভাবতেছি আম্মা বাবা যেহেতু উমরা করতে যাবে, আম্মার পছন্দের একটা নাস্তা তৈরি করে ওনাদের সাথে দিব বা ওনাদের সাথে রাখার জন্য তৈরি করব আর কি। তো সেজন্য ওই নাস্তাটা তৈরি করব। এর আগে আমি আজকে সহজ নাস্তা আমাদের জন্য তৈরি করছি। তো আমার আম্মার পছন্দের একটা খাবার, সেটা উনি খুব পছন্দ করে খান, এর জন্যই ভাবলাম যে একটু তৈরি করি। তো আমার পাউরুটিগুলো একটু সেঁকে নিয়েছি, এই তাওয়াতে একটু ডিম পোস্ট করে নিয়েছিলাম রাতে, এর জন্য এটাতে দিয়ে দিয়েছি। আর এই তো আমি ডালটাকে একটা পাউরুটিতে দিয়ে দিয়েছি, এভাবে লাগিয়ে নিয়েছি আর কি, একদম মানে ইয়ের মতো, আলু ভাজার মতো আর কি। তো এইভাবে করে দিলে বা খেতে খুব ভালো লাগে। তো এখন আমি আসলে সস বা মেয়োনিজ কিছুই অ্যাড করছি না, ওগুলি করলে আমার হাজব্যান্ডটা একটু খেতে কম চায়, সসও আমার কাছে বেশি একটা ভালো লাগে না, তো আমারটাতেও দিব না এই আর কি। ওদেরগুলোতে সস মেয়োনিজ দিয়ে ওদেরকে দিব। আর এখানে যদি চিজ অ্যাড করা হয় তাহলে তো আরও বেশি মজা হয়। তো যখন যেটা আছে সেটা দিয়েই মানে চালিয়ে নিচ্ছি আর কি। তো আরও তিনটাকে আমি এভাবে ছেঁকে নিচ্ছি আমার জন্য। তো অনেকের অনেক প্রশ্ন, অনেক প্রশ্নের জবাব সবসময় আসলে দেওয়া হচ্ছে না, মানে দেওয়ার সময় আসলে ইনশাল্লাহ প্রশ্নের জবাব পেয়ে যাবেন। তো বাসা চেঞ্জ কিনা, তারপরে রান্নাঘর আগেরটা নতুন একটা দেখতেছেন, সব মিলিয়ে আমি বলবো একটু সময় আসুক, ধৈর্য ধরেন। তো এই তো আমাদের দুজনের নাস্তা এখন আপাতত রেডি, ওরা দুজন একটু পরেই খাবে, এই জন্য ওদেরকে পরে দিব। আর আমি এখন রান্নাঘরে চলে এসেছি। আমি 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, আঙ্গুল ভাজা করব। অনেকেই এটাকে খাস্তা বা আরও কি যেন বলেন, তো আমরা আঙ্গুলি বা আঙ্গুল ভাজা এরকমই বলি আর কি। তো আমি 2 কাপ নিয়ে নিচ্ছি, একটু বেশি করেই করবো এর জন্য। কাপ বলতে এটা কফি মগ, কফি মগে আমি 2 মগ নিয়েছি। আর এখন এই মগে এক মগ পানি নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ, আর এখানে আমি 1.5 চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়াতে ক্রিস্পিটা বেশি ভালো আসবে আর টেস্টটাও বাড়বে এর জন্য। আর 2 টেবিল চামচের মতো আমি তেল দিয়ে দিচ্ছি। এখন ভালো করে শুকনো অবস্থায় এগুলিকে একদম ভালোভাবে মেখে নিব। এই মাখাটা ভালো করে মেখে নিলে শুকনো এই ময়দার সাথে, তাহলে আটাটা ভালো হয়। আর ওই যে একটু উপরে যে মানে ফেনা ফেনা টাইপের হয়, ফোটকা ফোটকা টাইপের, ওইটা হবে না আর কি। তো এইভাবে আমি ভালো করে মিক্স করে নেওয়ার পরে অল্প অল্প পানি দিয়ে একদম নরমও না আবার একদম শক্ত না, এরকম একটা ডো তৈরি করে নিচ্ছি। আমরা পরোটাতে যেরকম করি আর কি, তবে বেশি শক্তও হবে না আবার বেশি নরমও হবে না এরকম। তো এরকম করে আমি অনেকক্ষণ মুথে এই ডোটা তৈরি করে নিয়েছি। একটু ঢাকনা দিয়ে রেখে দিব। এর ভিতরে আমি ফিরা বেলুন এগুলো রেডি করব, পাইপেনটা রেডি করব। তো ওগুলি রেডি করে নিয়েছি। নেওয়ার পরে এই যে আটাটা দেখিয়ে দিচ্ছি। তো আটাকে আমি এখন ডোটাকে আর কি 3 ভাগ করে নিব, যাতে করে বেলতে সুবিধা হয়। 3 ভাগ করে তারপরে বেলবো। একটু মোটা করে এগুলি বেলে নিতে হয়। অনেক যে কষ্ট তা না, খুবই সহজ আর খুবই টেস্ট হয় ঘরের তৈরি এই খাজা বা আঙ্গুল ভাজা যেটাই বলি। দোকানে এখন তো রাস্তাঘাটেও পাওয়া যায় এগুলি, একদম খোলা থাকে, অনেক সময় ধুলাবালি লাগে খেতে, মানে মন চাইলেও আবার <laughs> ধুলাবালি বা এরকম কোন পরিবেশে আছে এটা চিন্তা করে আবার কেনাও হয় না। তবে মাঝে মধ্যে আমাদের পাশে একটা দোকান আছে, ওইটাতে গুড়েরগুলা ভালো হয়, ওগুলি আনি। তো এই মোটা থিকনেসে আমি বেলে নিয়েছি, এখন আমি কেটে নিব। তো এটা আসলে যার যার পছন্দ মতো বড় ছোট লম্বা যেভাবেই করেন কোনো অসুবিধা নাই। তো আমি দুই সাইড থেকে একটু চিকন করে কেটে নিচ্ছি। তো এইভাবে কেটে আমি চিকন চিকন করে অনেকগুলো কেটে নিব, মানে একটা রুটিতে যতটুকু হয় আর কি। একটু হিসাব করে কাটলে কোনোটাই ওয়েস্টেজ যাবে না, সবগুলোই ভেজে নেওয়া যাবে, দেখতেও ভালো লাগবে আর কি। তো এই তো আমি এখন ফ্রাই প্যানটা বসিয়ে দিই, তেলটা গরম হতে থাকুক, বাকিগুলো আবার কেটে নিচ্ছি আর কি। তো এই যে বাকিগুলো কেটে নিয়েছি, তেলটাও গরম হয়ে এসছে, এখন আমি দিয়ে দিচ্ছি। একদম মানে মিডিয়ামের চেয়েও কমে, মানে লো হিট থেকে একটু বেশি দিয়ে আগুনটা চুলায় এই ইয়েগুলি ভাজতে হবে আর কি, আঙুলগুলিকে। খুবই কম আগুনে ভাজলে ধৈর্য ধরে তাহলে খুব মচমচে হয়, খেতেও ভালো লাগে, আবার অনেক দিন রাখাও যায়। তো এই তো আস্তে আস্তে লাল হচ্ছে, এইরকম করে আমি ব্রাউন করে করে নামিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন উপরে কোনো ইয়ে আসে নাই, বাবল টাইপের যে একটা ফুলা ফুলা থাকে সেটা আসেনি, সেটা আসলে ভালো লাগে না। তো এরকম করে এখন আমি ভেজে নিচ্ছি আর কি সবগুলোকে। তো এখন আরেকটা রুটি বানিয়ে আর আবারও সেম প্রসেসে এক একটা আসলে এক একভাবে আমি কাটছি। তো এক এক প্রসেসে এভাবে কেটে নিলে জাস্ট আঙ্গুলের মতো করে কেটে নিলেই হয়ে যায়। সবগুলো যে পারফেক্ট সাইজ হবে তা না, যেটা যেরকম হয় কোনো অসুবিধা নাই, আঙ্গুল এরকমই হয়। তো সবগুলো এরকম বানিয়ে ভেজে এই যে নিয়েছি, সুন্দর কালারও এসেছে আর সবগুলোই এত মচমচে হয়েছে আলহামদুলিল্লাহ। তো এর ভিতরে আমি এখন এই যে এক কাপের থেকে একটু কম চিনি দিয়ে দিয়েছি। আমার এখানে প্রায় 1 কেজির মতো, 1 কেজিরই বেশি হবে মনে হয়, এরকমই হয়েছে 2 কাপ আটা ময়দায়। তো হাফ কাপের চেয়ে একটু কম পানি দিয়েছি। এই যে খুব সুন্দরভাবে মচমচে হয়েছে, অবশ্যই ট্রাই করবেন বাসায়, বাচ্চারা তো খুব পছন্দ করে, আমার মুনতাসিরও খুব পছন্দ করে। চিনিটা ভালো করে ফুটে উঠেছে, এক তার আসলেই আমি দিয়ে দিচ্ছি আর কি। এক তার আসা পর্যন্ত অপেক্ষা করলে তাহলে হয়ে যায়, অনেক যে জাল দিতে হবে তা না। এখন আমি নেড়ে চেড়ে সবগুলোকে ভেজে নেব। তো মানে ভাজবো বলতে <laughs> ভালো করে নেড়ে চেড়ে লাগিয়ে নিব আর কি, তেলে মানে ইয়ের চিনির শিরাটা। তো এভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পরে, একটু ঠান্ডা হওয়ার পরে নেড়ে চেড়ে দিতে হয়, না হয় একদম লেগে যায় শক্তভাবে। এই যে ভাঙা যাচ্ছে না, এরকম মচমচে হয়েছে। তো এরকম না হয় একদম শক্ত হয়ে লেগে যাবে, তখন উঠাতে সমস্যা হয়। তো গরম অবস্থায় একটু কতক্ষণ পর পর নেড়ে দিলে এরকম ঝরঝরা হয়ে যায়। তো চিনিগুলো মোটামুটি লেগেছে আর ভালোভাবে মানে আঙ্গুলের সাথে লেগেছে চিনিটা, মিষ্টিটা খুবই মজা হয়েছে। তো এরপরে রান্নায় চলে এসেছি। গরু গোশত রান্না করব আলু দিয়ে, আর একটু লটিয়া মাছ বের করে ধুয়ে কুটে রেখেছি, আর ভাত রান্না করে ফেলেছি। ভাতটা আরও আগে হয়েছে, এখন গরু গোশতটা বসিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে একবারেই দিয়ে দিচ্ছি সব কিছু দিয়ে। আর যে তেলটা আমি ইয়ে ভেজেছি সেখান থেকে তেল দিয়েছি আর কি, আঙ্গুল ভেজেছিলাম। তো পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে এখন গোশতগুলি দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারের রান্নাটা অনেক ইজি হয়ে যায়, সব কিছু দিয়ে জাস্ট ঢাকনাটা লাগিয়ে দিলে হয়ে যায়। তো আমি একটু পেঁয়াজের সাথে একটু নেড়ে চেড়ে দিচ্ছি গোশতগুলি। এখানে হাড় সহ গোশত, হাড় চর্বি সবই আছে মিক্স।
তো এটা হয়তো আজকে খাওয়া হবে না, গতকালকের একটু মুরগির গোশত আছে, ওইগুলি দিয়ে আজকে দুপুরে হয়তো হয়ে যাবে। তো প্রয়োজন হলে খাওয়া হবে আর কি। আমি রাঁধুনি মাংসের মশলা দিয়ে দিচ্ছি 1-1.5 টেবিল চামচের মতো, আর দিয়ে দিচ্ছি রাঁধুনি গরম মশলা, গুঁড়ো মরিচ, হলুদ, জিরা ধনিয়া পাউডার, আর দিয়ে দিচ্ছি লবণ। সব কিছু দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে কষিয়ে নিব। অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পরে তারপর আলুগুলি দিয়ে দিব, দিয়ে ঢাকনাটা আটকিয়ে দিব একবার ভালো করে। দুইটা শীষ আসলে আমি মানে চুলাটা অফ করে দিব। তো এখন এভাবে হতে থাকুক, তারপরে আলু দিব আর কি, ঢাকনা দিয়ে দিচ্ছি। এদিক দিয়ে আমি লটিয়া মাছটাও বসিয়ে দিয়েছি। তো লটিয়া মাছ হতে তো বেশি সময় লাগে না, একদম মাখা মাখা মানে ঝোল হলেই চুলাটা বন্ধ করে দেব। আর এদিক দিয়ে আমি দুই ভাগ করে নিচ্ছি, মুনতাসির মুত্তাকির জন্য এক বয়ম নিচ্ছি, আর বেশিরভাগ নিয়ে নিচ্ছি আম্মা বাবার জন্য আর কি। বাবা ডায়াবেটিস আছে, বাবা হয়তো খাবেন না, আম্মা মাঝে মধ্যে খাবেন, এই জন্য আর কি। তো একটু চিনি লেগে আছে, আমি এগুলিও দিয়ে দিচ্ছি, কারণ এগুলি যখন খাবে ওরা এগুলিকে আঙুল দিয়ে লাগিয়ে লাগিয়ে খায়, মুনতাসির মজা পায়। তো যাই হোক, এই যে এগুলি এখন পলিথিনে আমি ভালো করে মুখ বন্ধ করে নিব। এর ভিতরে আমার ভাইয়ের বউ এসেছে, নোমায়ের এসেছে, তো ওদের সাথে কিছুক্ষণ গল্পগুজব করার পরে ওরা দুপুরে এখন পরোটা খাচ্ছে। সকালে খায়নি, স্যান্ডউইচ খেয়েছিল। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমিও এখানেই বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।